আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তা আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অনেকেই একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে আমাদের তেরো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ পরীক্ষা হবে কিনা। বারোই জুলাই এবং তেরোই জুলাই। বারোই জুলাই সহকারী মৌলভী এবং ইবতেদায়ী মৌলভী স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে দুইয়ের পরীক্ষা, আর তেরো তারিখ হবে লেকচারার কলেজ পর্যায়ের পরীক্ষা। আবু জর গিফারি সাহেব, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাত। আমাদের পরীক্ষাটা যথাসময়ই হবে, এ বিষয়ে এনটিআরসির ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চিত করেছেন। এখন দেখার বিষয় হলো আমাদের আসলে যারা সহকারী মৌলভী এবং ইবতেদায়ী মৌলভীতে পরীক্ষা দিবে তাদের প্রস্তুতিটা কতটুক হলো, এটাই হচ্ছে দেখার বিষয়। তবে অন্তত এতটুক বলা যায় যেই পরিমাণ পদ খালি আছে সহকারী মৌলভী, এই পরিমাণ হয়তো লিখিত পরীক্ষা দিবেও না। আপনার লেখার মান কোয়ালিটি যদি একটু উন্নত হয় ভালো রেজাল্ট আসবে। ইবতেদায়ী মৌলভী এদেরও পর্যাপ্ত পরিমাণ খালি আছে, একটু যদি চেষ্টা রাখে ইবতেদায়ীতে পাশ করা খুব সহজ হবে। ইবতেদায়ী পাশ করা একদম সহজ, তবে ইবতেদায়ীতে ভালো মার্কস তুলতে হবে। যেহেতু সিলেবাস সহজ আছে, ওই জিনিসটা আমাদের খেয়াল করতে হবে। মাওলানা মোহাম্মদ রাসেল মাহমুদ সাহেব, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাত। আমাদের সহকারী মৌলবীর আমাদের যেই সাজেশন বা ইবতেদায়ী মৌলবীর যেই সাজেশন, আমি মনে করি কেউ যদি সাজেশনগুলো একটু দেখে সে অন্তত একশো নাম্বার অ্যান্সার করতে পারুক বা না পারুক, আশির কমে সে কোনোভাবেই অ্যান্সার করতে মানে অ্যান্সার ছেড়ে আসতে পারবে না। ইবতেদায়ীতে সাড়ে সাত হাজারের বেশি পদ খালি আছে। উনিশতমের জন্য কোন গাইড ভালো হবে? তবে সবচেয়ে ভালো হয় যদি বিসিএসের একটা প্রিলিমিনারি ডাইজেস্ট কেনা হয়। এটা আপনি যতদিন বেঁচে থাকবেন চাকরি করা পর্যন্ত এটা আপনার কাজে দিবে।
অ্যাসিওরেন্সের একটা ডাইজেস্ট আছে মার্কেটে, যদি পান ওইটা নেন, কারণ ওইখানে সব কিছুই আছে। আর আপনার এদেশে চাকরি করতে হলে ওই একটা বই যদি খুঁজে খুঁজে একটু একটু করেও পড়েন, আপনার আর কিছু লাগবে না, বারবার এই কোম্পানি ওই কোম্পানির বই আর খুঁজতে হবে না। এক বই সব কিছু মেনটেন করছে, সব কিছু নিয়ে আসছে, ওইটা অনুসরণ করলেই হবে। সহকারী মৌলবীর আমাদের ইনশাল্লাহ আমরা এই খুব অল্প সময়ের মধ্যেই পরিপূর্ণ পাঁচটা মডেল টেস্ট নিব। এই পাঁচটা মডেল টেস্টের একটা বৈশিষ্ট্য হলো, পাঁচ মডেল টেস্টেই আপনি যদি পাঁচটা মডেল টেস্ট কমপ্লিট করতে পারেন, অন্তত আমার বিশ্বাস যে আশি থেকে পঁচাশি পার্সেন্ট কমন আসবে। তার কারণ হলো পাঁচটা মডেল টেস্টে মূল বিষয়গুলা সমন্বয় করা হয়েছে সব কিছু ইবতেদায়ী মৌলবীতে প্রিলিতে। তবে এটা অনুমান করা কঠিন, তবে আশানুরূপ নয়। জি কাউসার হোসেন সাহেব, পরিপূর্ণ কভার হয়ে যাবে। নিবন্ধন অ্যানালাইসিস নিতে পারেন, তবে এখন যেই বই কিনতে যান পাঁচশো সাড়ে পাঁচশো টাকার উপরে চলে যায়। নিবন্ধনের জন্য যেই বই নেবেন পাঁচশো সাড়ে পাঁচশো টাকা অনেকেই বলে, কিন্তু আপনি যদি যেমন এই বইটার কথা বলি, যদি এটা অনেক পুরাতন একটা বই, কত সালের, দুই হাজার বাইশের, পুরাতন না নতুনই, আজ এখন তো চব্বিশ, যে অ্যাসিওরেন্স বিসিএস প্রিলিমিনারি ডাইজেস্ট, এই যে একটা বই assurance assurance B C S preliminary digest. এখন এই বইটা পাঁচশো ছয়শো টাকা নিবে। আর কেউ যদি ওই নিবন্ধনের উপলক্ষে বিভিন্ন জন বই বের করে ওগুলা কিনে, তাও পাঁচশো ছয়শো টাকা নিবে। কারণ পাঁচশো টাকার নিচে এখন বই ওরা যারা বিক্রেতা বা এরা এটা কল্পনাও করে না। তা আপনি ওইগুলা না কিনে একটা বই কিনেন, যেই কোনো চাকরির জন্য এটা কাজে দিবে। উনিশতম যারা দিবে, যে একটা বই যথেষ্ট, এখানে সব কিছু আছে, Bangla, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বিজ্ঞান, আইসিটি সহ সবগুলাই আছে। মানে এই বই থেকেই আপনি সব কিছু খুঁজে খুঁজে পড়তে পারেন, আপনার আর বিভিন্ন বই প্রয়োজন নাই। যেহেতু উনিশতম একটা নিবন্ধনের একটা সিলেবাস আছে, এই বইটা দিয়ে আপনি প্রাইমারির পরীক্ষা দিতে পারেন, সমাজসেবা বলেন, খাদ্য অধিদপ্তর বলেন, মানে যেইটা আপনার অনুকূলে আছে ওইটাই দিতে পারেন।
তানবীর হোসেন সাহেব, এইটা আমি চার হাজার টাকা দিয়ে বানাইছিলাম, সরি তিন হাজার তিন হাজার টাকা দিয়ে এইটা বানাইছিলাম বইয়ের বইয়ের এইটা। আরবি প্রভাষকের ব্যাপারে কি বলবো, ওখানে ওটা তো আমাদের বড় যারা তারা বলবেন। আরবি প্রভাষকের বিষয়ে আমি তো খুব একটা কথা বলি না, আমাদের ওই আবুল কালাম নেসারি সাহেব আছেন বা অন্যান্য যারা আছেন ওনারা ওইটা নিয়ে কথা বলে। আমি ছোট মানুষ, ছোটটা নিয়েই কথা বলতে অভ্যস্ত। তবে আরবি প্রভাষকে প্রচুর পরিমাণে পদ ফাঁকা, এটা রেকর্ড সংখ্যক, মানে বাংলাদেশের চাকরির জগতে প্রভাষকের ক্ষেত্রে আরবি প্রভাষকের নিচে সবগুলো, কারণ আরবি প্রভাষকে সবসময় পনেরোশো দুই হাজার খালি থাকে, যেখানে অন্যগুলা খালি থাকে দুইশো আড়াইশো তিনশো বা আশি একশো দেড়শো এইরকম। সুমাইয়া বিনতে হাবিব ম্যাম ওয়ালাইকুম আসসালাম, মারুফ রাকিব সাহেব ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আর সহকারী মৌলবীর যেটা বললাম যে পাঁচটা মডেল টেস্ট তৈরি করছি, মানে এখন এডিটিংয়ের কাজ চলে, একটু দেখতেছি কোনো ভুল, যদিও ভুল থাকে টাইপ করতে গিয়ে ভুল থাকবেই, তবে হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল না। আপনি যদিও যদি আপনি পাঁচটা মডেল টেস্ট কমপ্লিট করতে পারেন তার মানে আপনার পরিপূর্ণ প্রস্তুতি হয়ে যাবে সহকারী মৌলবীর। ইবতেদায়ী মৌলবীরটাও সেম, ইবতেদায়ী মৌলবীর প্রিলিতে এই অনুমানিক এই হিসাবের কোনো ভিত্তিই নেই। এই দেশে এখন আর আল্লাহর ওলি নেই যে চোখ বন্ধ করে বলে দিবে যে কোনটায় কতজন পরীক্ষা দিছে। এই তথ্যটা শুধুমাত্র ntrca র কাছেই আছে, যেহেতু তারা প্রশ্ন তৈরি করবে। লিখিত পরীক্ষায় ইবতেদায়ী মৌলবীর কতটা প্রশ্ন তৈরি করবে এটা ওরা ছাড়া কেউ জানে না। কোন বিষয়ে কতজন কতটা প্রশ্ন আসবে এগুলা কেউ জানে না। আরবি প্রভাষকে যেমন আমার কাছের একজনের চুয়ান্নতে চাকরি হয়েছে, চুয়ান্নতে মানে পঞ্চাশ বাউন্ন চুয়ান্নতেও চাকরি হয়েছে। তবে আপনার নিয়ত রাখা দরকার যে আমার যাতে ষাটের উপরে থাকে, ষাটের উপরে যেন থাকে। চুয়ান্নতে বাউন্নতে পঞ্চাশেও চাকরি হয়েছে, কথা বুঝতে পারছেন? বাউন্ন পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আটান্ন ষাট এগুলাতে কি হয়েছে, চাকরি হয়েছে, অ্যাভেলেবেল, এবং অনেক খালি পড়ে আছে। আরবি প্রভাষকের ক্ষেত্রে আপনি যদি কোনো রকমে ঠেল্লা হইলেও ষাটের উপরে উঠাইতে পারেন তাহলে আপনি আপনার পছন্দের স্থানেই যেতে পারবেন, ওইটা নিয়ে কোনো সমস্যা হবে না।
আর যারা এই মডেল টেস্টগুলো অবশ্যই দিবেন বা এগুলো অবশ্যই পড়ার চেষ্টা করবেন। আগামীকালকে আমাদের গ্রুপগুলোতে অবশ্যই মডেল টেস্টগুলো দিয়ে দিব। উনিশতমর উনিশতমরও আমাদের প্রতিটা ক্লাস এবং পিডিএফ পরীক্ষা সবগুলোই তার নিয়মে তার গতিতে যাবে। সহকারী মৌলবী পরীক্ষা নিয়ে কিছু বলেন হাসান হাবিব সাহেব। সহকারী মৌলবীর বিষয় স্পষ্ট, এটা কোরআন হাদিস ফিকা তিনটাতে চল্লিশ নাম্বার। তো গুরুত্বপূর্ণ কিছু আয়াতগুলা যদি পড়েন, আর এগুলা তো আগেই পড়া কমপ্লিট হওয়ার কথা, তাহলে এখানে ফিকাতে দশ নাম্বার, কোরআনে পনেরো, হাদিসে পনেরো, চল্লিশ নাম্বার সহকারী মৌলবীর এখানে। তো এগুলো আপনার একবার দুইবার পড়লেও হয়ে যাবে, একবার দুইবার পড়লেও কি হবে। বাকি থাকলো কি আরবি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। আরবি প্রথম পত্রের ক্ষেত্রে কেউ যদি দুইটা কমন ব্যাখ্যা শিখে, তাইলে দুইটা ব্যাখ্যা শিখলে তার আর ব্যাখ্যা শেখা লাগবে না। তিনটা সারাংশ এবং সারমর্ম মিলে তিনটা শিখলে এগুলো আর লাগবে না। দুইয়ে তিনে পাঁচটা শিখলে ব্যাখ্যা এবং সারমর্ম হয়ে যায়। অনুবাদ আরবি প্রথম পত্রের অনুবাদে একটু একটু পড়লে এটা এটা তো অল্প সময়ের ব্যাপার। আর আছে কিছু ছোট প্রশ্ন এবং কথোপকথন হেওয়ার, এই দুইটা জিনিস আপনাকে একটু দেখতে হবে। এছাড়া আছে আরবি দ্বিতীয় পত্র তিরিশ নাম্বার, ওখানে আপনি দরখাস্তের একটা ফরম্যাট শিখেন, ওখানে পাস পাবেন। নাহমির হেদায়তুন নাহু প্লাস মিজানুস সরফ থেকে কয়েকটা করে প্রশ্ন শিখলে ওখানে দশ নাম্বার। কাওয়ায়েদ যাচাই, বাক্যশুদ্ধি, তাশকিলুল ইবারত, এগুলাতে দশ নাম্বার পাবেন। আর Bangla থেকে আরবিতে দশ, একশো নাম্বারের প্রস্তুতি ঠিক মতো পড়েন দশ দিনে শেষ হইব। আর যদি ওমাগো ওমাগো করতে থাকেন তাহলে আগামী চার বছর লাগবে। সহকারী শিক্ষক স্কুল সম্পর্কে কি বলবো, এটার বিশালতা অনেক। বিশেষ করে সহকারী শিক্ষক ধর্ম মোটামুটি ভালো পরিমাণে পদ খালি আছে, তো বইটাতে ভালো মার্কস তোলা জরুরি। ওইটাতে আপনি পঁয়ষট্টি সত্তর থাকা বাধ্যতামূলক, তার কারণ অনায়াসেই ওখানে দেখবেন পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি পেয়ে যায়। তো ওই যেহেতু পদ সংখ্যা কম, সহকারী শিক্ষক ধর্মের ওগুলা উপরের দিক থেকে একটা পয়েন্ট, মানে উপরের দিক থেকে এক থুপ নিয়ে যায়। ওদের লাগবে এক হাজার জন, কিন্তু তিন হাজার জন পেয়ে বসেছে সত্তরের উপরে। ওই তিন হাজার থেকে উপরের লেভেলের এক হাজার ওরা নিয়ে নেবে, এইটা ওদের কাজ, ঠিক আছে, এইটা ওরা করবে। তো এই জন্য আপনাকে ওইটা যদিও সহজ সিলেবাস, কিন্তু অনেক পড়তে হবে ওইটার জন্য। সহকারী শিক্ষক ধর্ম। আর ওখানে আপনাকে বিশেষ করে দলিল উপস্থাপন করতে হবে, মেসালগুলো দিতে হবে, নির্ভুল হতে হবে, লেখা সুন্দর হতে হবে, তাহলে আপনাকে নাম্বার দিবে, অন্যথায় তারা দিতে কৃপণতা করবে, কারণ আপনার চেয়েও ভালো কতজন লিখে বসে আছে। আপনারটা যদি অন্যদের থেকে একটু ডিফারেন্ট না হয় তাহলে আপনাকে কেন দিবে? আমাদের হাসান হাবিব সাহেব সহকারী মৌলবীর জন্য আমাদের টার্গেট রাখা উচিত, যেভাবেই হোক আমরা যদি পঁচাত্তরের টার্গেট রাখি আমাদের কিন্তু এই ষাটের কাছাকাছি থাকবে। একশোর অ্যান্সার করব, কিন্তু ওই কাটাকাটি করে আপনার দৃষ্টিতে যদি পঁচাত্তর হয়, হয়তো টিচারের কাছে আইসা এটা পঁয়ষট্টি হয়ে যাবে। বুঝতে পারছেন? তো এই এইটা নিয়ে এত টেনশনের কিছু নাই। সহকারী মৌলবী সিলেবাস তুলনামূলক সহজ, কঠিন করে নাই। কঠিন আমরা মনে করছি দেখা কঠিন হয়েছে, আসলে কঠিন না, বিষয় ক্লিয়ার, স্পষ্ট, একদম সহজ একটা বিষয়। ইবতেদায়ীও সহজ, তবে অনেকে এটাকে কঠিন মনে করতে চায় বা করাতে চায়, এটা তাদের বিষয়। আপনি কঠিন মনে করলে আমি বলবো ঠিক আছে কঠিন, আপনি সহজ বললে আমি বলবো সহজ। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আসলেই কি কঠিন, আমি বলবো না, সহজ। দশ পনেরো দিনে সম্ভব? হ্যাঁ, দশ পনেরো দিনও আপনার পক্ষে সম্ভব হবে। ফিরসা হুজুরদের কাছে গেলে ঔষধ দেয়, পাঁচ ঔষধ এইটা সেইটা। আমি বলি আমাদের পাঁচটা মডেল টেস্ট আপনি কমপ্লিট করেন, একশো পার্সেন্ট প্রস্তুতি হবে। পাঁচ মডেল টেস্ট কমপ্লিট করলে আপনাদের একশো মার্কের প্রস্তুতি হয়ে যাবে। একদম সিম্পল বিষয়, এর বাইরে আর কিছু লাগবে না, কারণ ওই পাঁচটা মডেল টেস্ট পরিপূর্ণ সিলেবাসের উপরে সাজানো, এগুলা মোটামুটি আপনাকে অনেক কাজে দিবে। পাশাপাশি আমাদের যে সাজেশন আছে ওইটা দেখলে অনেকাংশেই আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এখন থেকে আমাদের লেখাটা প্র্যাকটিস করতে হবে। প্রতি দশ নাম্বারের জন্য আঠারো মিনিট সময় ব্যয় করতে হবে। প্রতি সাতাশ প্রতি পনেরো নাম্বারের জন্য সাতাশ মিনিট সময় ব্যয় করতে হবে। এখন আমাদের লিখতে হবে ধারাবাহিকভাবে। দেখা যায় কোনোটা পনেরো নাম্বারের জন্য আমার বিশ মিনিটেই লেখা শেষ হয়ে যাবে, আর কোনো পনেরো মিনিট পনেরো নাম্বারের জন্য আমার পঁয়ত্রিশ মিনিটও লেগে যাবে। কিন্তু একশো নাম্বার আপনাকে তিন ঘন্টায় করতে হবে। তাহকিকের ক্ষেত্রে কয়েকটা বিষয়, ষাটটার মধ্যে আপনার যদি তিন চারটাও সঠিক হয়, আশা করি আপনি নাম্বার থেকে বঞ্চিত হবেন না। দুইয়ের মধ্যে অন্তত এক অথবা দেড় পাবেন, এক পাবেন বাধ্যতামূলক। তাহকিকের ক্ষেত্রে ইবতেদায়ী মৌলবীর আপনি যদি সিগা নির্ণয় করতে পারেন, এটা তো কঠিন কিছু না। বহস, সিগা, বহস, জিন্স, তিনটা জিনিস এবং মাদ্দা, চারটা জিনিস অটো হয়ে যায়। জিন্স, মাদ্দা, সিগা, বহস, এই চারটা জিনিস যে কেউ পারবে, যেহেতু আপনি আলেম পাস করেছেন। চারটা দেন, আপনার যদি বাব এবং বাবটা বা মাসদারটা মনে না থাকে দিয়েন না, চারটা দেন, আপনার দুইয়ের মধ্যে এক নাম্বার তো দিবে। তো এইটা নিয়ে তো পেরেশানির কিছু নেই। আপনি আটের পেরেশানিতে আটের পেরেশানিতে বিরানব্বই ছাড়বেন, বিষয়টা এমন না। আমাদের সমস্যাটা এখানেই। আমাদের সমস্যা হলো ক্ষুদ্র কিছুতে ঝগড়া লাগে, ক্ষুদ্র কিছু নিয়েই। এটা বাঙালির ঐতিহ্য। এই দেশে কম বেশি সবাই ইসলাম বুঝে, তবুও আমরা নফল জিনিস নিয়ে ভেদাভেদ তৈরি করে শত শত দল তৈরি হয়ে গেছে। অথচ এই বিষয়ে এটা যদি আপনি নাও করেন কিছু যায় আসে না। নফল আপনি যদি বাদ দিয়ে দেন পরিপূর্ণভাবে কিছুই যায় আসে না, যদি আপনি ফরজের অনুশীলন করেন। হাজী শরীয়তুল্লাহর ফরাইজি আন্দোলন আর কি হয়ে যায়। মূল ভিত্তি সব এক, কিন্তু ওই অতিরিক্ত যেটা করলে ভালো না করলে নাই, ওই করলে ভালো না করলে নাই, এইটুকুর মধ্যে দিয়েই এই দেশে দ্বন্দ্বে ভরে গেছে। এক দল আরেক দলকে দেখতে পারে না, কেউ কাউকে ছাড় দেয় না নফলের কারণে। অথচ সবার ফরজ এক, ওয়াজিব এক, সুন্নত এক, শুধু নফল নিয়ে সমস্যা। নফলের কারণে এই দেশের মধ্যে ভেজাল, দল মত, শত শত দল তৈরি হয়েছে। আমাদেরও এই স্বভাবটা চলে আসছে, যেখানে পাঁচ দশ নাম্বারের টেনশনে মূল বেসমেন্ট, ফাউন্ডেশন সব আমরা হাতছাড়া করে দেই। উনিশতম শিক্ষক নিবন্ধন আমাদের ক্লাস চলমান আছে। তাফহিমুল ইসলাম সাহেব, গতকাল থেকে আমরা নতুনভাবে শুরু করছি। হ্যাঁ, ওই নস থেকে আসবে, তানবীর হাসান সাহেব, নস থেকে নসের আলোকে প্রশ্ন আসবে, যেটা ওই যে সিন আনসিন ইংরেজিতে দিতেন ঠিক ওই রকম কিছুটা হবে ইবতেদায়ী মৌলবীর, প্রায় ওই রকম হবে। উনিশতম শিক্ষক নিবন্ধনের ক্লাস চলমান আছে, এটা আমাদের লং টাইম চলবে, প্রতিটা ক্লাস প্লাস মডেল টেস্ট এবং পিডিএফ সব কিছুই থাকবে। এটাতে আমাদের মাত্র কোর্স ফি পাঁচশো টাকা করে নিচ্ছি। বাংলাদেশের আলিয়া মাদ্রাসার প্রিয় ভাই বোনদের কারণেই মূলত এটা করা। বছরের পর বছর তারা অবহেলিত হয়ে আসছে, তাদের অবহেলার অবহেলাটুকু যাতে আর তাদের নিতে না হয়, এই লক্ষ্যে কাজ। তা আপনারা যারা ইচ্ছা করেন আপনি চাইলে আমাদের ক্লাসে অংশ নিতে পারেন, এটা আপনার লাভ হবে ইনশাআল্লাহ। যদি আপনি ষাটটা ক্লাস করেন, ষাট ক্লাসের বিনিময় হিসাবে আমাকে প্রতি ক্লাসে দশ টাকা করেও পড়বেন। একটা এক দেড় ঘন্টার ক্লাসের মূল্য দশ টাকা হয়। হ্যাঁ, আপনি আমাকে ইনবক্সে মেসেজ করবেন, তাফহিমুল ইসলাম সাহেব। কোর্স ফি হচ্ছে পাঁচশো টাকা, মানে গড়ে আপনার প্রতিটা ক্লাস, প্রতিটা পিডিএফ এবং একটা ক্লাস একটা পিডিএফ একটা মডেল টেস্টের জন্য আপনার খরচ পড়তেছে দশ টাকা। তবুও অনেকে বলে যে আরো কম করা যায় কিনা, বলেন এটার থেকে কম বলাটাও মনে হয় যেন লজ্জার, তাই না? চার মাস একটানা ক্লাস হবে, পরীক্ষা হবে, এজন্য পাঁচশো টাকা মাত্র। তো অন্য যারা অংশগ্রহণ করতেছে আপনাদের প্রতিবেশী বা বন্ধু, তাদের তাদেরকেও আমাদের ক্লাসে স্বাগতম, আপনারা তাদের সাথে কথা বলতে পারেন, ইনশাল্লাহ তাদের উপকার হবে, তাদের উপকার হবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। আমরা এখন থেকে একটু সিরিয়াস হই, অল্প কিছুদিনের মধ্যে অল্প কিছুদিনের মধ্যেই আমরা আমাদের পড়াশোনা গুছিয়ে নেই, যাতে পাঁচ তারিখের আগেই বলতে পারি আলহামদুলিল্লাহ সবকিছু মোটামুটি দুই তিনবার পড়া হয়ে গেছে। এতে করে আপনারই লাভ হবে, লাভ আপনার। আর যদি আপনি অবহেলা করেন লস আপনার, অন্য কারো না, এর দায়ভার অন্য কাউকে নিতে হবে না, আপনি আপনারটা নেবেন। আমার সাজেশন আরো ছোট করব না আমি, তার কারণ এমনিতেই সাজেশন ছোট করা, কারণ এটা আপনাদের জীবনের সাথে সম্পৃক্ত। আমি ছোট করব আর আপনাদের একটা বিশ্বাস আছে ছোট করলে দেখা যায় অভিজ্ঞতার দৃষ্টিতে ছোট করছে, কিন্তু আমার ভয় হয় আপনাদের স্বপ্ন যদি ভেঙে যায়। এখন আমাকে ওইটার মধ্যে কলম ঢুকাইতে, কলম ধরতে একটু রিস্ক লাগে, কারণ আমার কাছে মনে হয় প্রত্যেকটা জিনিসের সাথে আপনাদের স্বপ্ন জড়িয়ে আছে, যার কারণে আমি ওইটাতে হাত দেই না। তবে আমি একটু সহজ করে দিই। বাবা মার স্মার্ট কার্ড সার্টিফিকেটের সাথে মিল না হলে কোনো সমস্যা হবে? আপনি আপনার সার্টিফিকেট অনুযায়ী তাদেরটা পরিবর্তন করার চেষ্টা করেন, কারণ আপনারগুলা পরিবর্তন করা কঠিন। সার্টিফিকেট আপনার সবকিছু ঠিক থাকলে তাদের যদি একটু সমস্যা হয়, প্রাথমিক কোনো সমস্যা হবে না। তবে আপনার কর্তব্য হলো হয় আপনি বাবা মায়ের এনআইডি ঠিক করেন, না হয় আপনার সার্টিফিকেট ঠিক করেন।
সামান্য মিস্টেক হলে মানে নেওয়া যায়, আকার একার ওকারে মিস্টেক হলে এটা খুব একটা ইফেক্ট পড়বে না, বাট নামের ক্ষেত্রে নাম চেঞ্জ এইটা উল্টাপাল্টা হয়ে গেলে সমস্যা আছে। মাহবুবুর রহমান নাইম সাহেব। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। যারা উনিশতম শিক্ষক নিবন্ধনে ক্লাসে অংশগ্রহণ করতে চান তারা ইনবক্সে মেসেজ করবেন। আর আপনারা যারা মডেল টেস্টগুলো দিতে চান বা মডেল টেস্ট নিতে চান তারাও ইনবক্সে মেসেজ করে রাখবেন। এছাড়া ইবতেদায়ী মৌলভী, সহকারী মৌলবীর যারা পরীক্ষা দিবেন আপনারা আপনাদের পড়াগুলো আস্তে আস্তে গুছিয়ে নেন, এটা আপনার কাজে দিবে। কারণ দিন যত যায় সব কিছু তত জটিল হয়, তত গোলাটে হয়, পরিবেশ গোলাটে হবে, আরও গোলাটে হবে, আরও কঠিন হবে। দিন এমনিতেই কঠিন, আরও কঠিন হবে। আপনার তো সমস্যা নাই, কিন্তু ওদেরটা সম্ভব হলে চেঞ্জ করে নিয়েন। আপনার ঠিক আছে, কিন্তু বাবা মায়েরটা সম্ভব হলে চেঞ্জ করে নিয়েন। আব্দুল ওয়াদুদ সাহেব ইনবক্সে মেসেজ দিয়ে রাখবেন, ঠিক আছে, তাহলেই হবে। আর আমার আইডিতে তো অনেক দেওয়া আছে, আইডিতে দেওয়া আছে, আইডিতে দেওয়া আছে, ওগুলা দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে। দিন যত যায় তত কঠিন হয়। এখন আঠারোতম একটু কঠিন, উনিশতম আরেকটু কঠিন হবে, বিশে গিয়ে আরও কঠিন হবে, আরও নতুন নিয়ম আসবে, সব কিছুই পরিবর্তন হবে। এজন্য সময়ের সাথে সাথে সময়ের কাজগুলা করে নিতে হবে, নাইলে আমরা জটিল এবং কঠিন সমস্যায় পড়ে যাব, যেখান থেকে হারবাল খেয়েও আর ফিরে আসা সম্ভব হবে না। হ্যাঁ, ইবতেদায়ী মৌলবীরও মডেল টেস্ট আছে, মহিউদ্দিন সাহেব, ভয়ের কিছু নাই। আর একটা হচ্ছে ভয় লাগার কারণ হইল পড়াশোনা হয়তো আপনার কমপ্লিট হয়ে গেছে, অজানা একটা শঙ্কা কাজ করে। আমার পছন্দের একটা ছোট্ট স্টুডেন্ট ছিল নাইম, ও ওর পড়াশোনা সব হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে যেত, কিন্তু পরীক্ষার দুই তিন দিন আগে জ্বর আসে যেত তার ভয়ে। কোনো পরীক্ষায় সে পঁচানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই। আরিফুর রহমান সাহেব আমাদের উনিশতমর কোর্সে Bangla, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান চারটা বিষয়ের উপর ক্লাস হবে। কয়টা বিষয়ের উপর এটা অনেকে বুঝ জানে না। হ্যাঁ, চল্লিশ পেয়ে রিটেনে ঠিকছে এমন রেকর্ড আছে। কেন? কারণ উল্লেখই করা আছে যে চল্লিশে পাস। মনে করেন চল্লিশে কেন তারা পাস করলো? কারণ হইল পরীক্ষা ওদের খালি আছে সাত হাজার, পরীক্ষা দিছে দুই হাজার, এই জন্য যে চল্লিশ পাইছে তারেও ঠিকাই নিছে।
তো ওই ওই নাইম ও এমন কোনো পরীক্ষা নাই যেখানে সে পঁচানব্বই আটানব্বই পাইতো না। এখন ক্লাস সিক্সে পড়ে, ফোর ফাইভে, মানে ক্যান্টনমেন্ট বোর্ডে পড়াশোনা করতো, খুব মেধাবী। কিন্তু তার পড়া দেখতাম আমি দুই তিনবার রিভিশন দেওয়াই দিতাম, চার পাঁচ মাসে পড়া ওর কমপ্লিট করে নিতাম। তারপরে ওর শুধু এই আর বাকি ছয় মাস শুধু রিভিশনে যাইত। আর পরীক্ষার দুই দিন আগে সে অসুস্থ হয়, ভয়ে টেনশনে কি জানি হয়, মানে তার টেনশন হলো তাকে ফার্স্ট হতেই হবে। তবে সবগুলো ভালো, এজন্য তার দ্বিতীয়, কখনো দ্বিতীয়, কখনো তৃতীয় হয়। ফার্স্ট হওয়াটা তার জন্য কঠিন হয়ে যায়, কারণ ওই টিচারদের সন্তানেরা ওই ক্লাসে আছে। তো ইনশাল্লাহ আপনি ইনবক্সে মেসেজ দিয়ে রাখেন, আগামীকাল এবং পরশু দুই দিনের মধ্যে আশা করি সহকারী মৌলবী এবং ইবতেদায়ী মৌলবীর মডেল টেস্টগুলো দিয়ে দিব। এইবার চল্লিশে টিকার সম্ভাবনা এটা বলা যায় না, কারণ আবেদন সংখ্যা বাড়ছে, আবেদন সংখ্যা বাড়ছে। আঠারোতম লিখিত পরীক্ষার সাজেশন পাওয়া যাবে কি, সহকারী মৌলবী না ইবতেদায়ী মৌলবী, কোনটা? মাজেদুল ইসলাম সাহেব কোনটা লাগবে ইনবক্সে মেসেজ দিয়ে রাখবেন। কারো কোনো কিছুর প্রয়োজন হলে ইনবক্সে মেসেজ দিবেন, অথবা আমার আইডিতে গিয়ে আমার দুইটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে কল দিবেন। অনেক সময় মেসেজ দিলে আমি মেসেজ খুঁজে পাই না, বা আমার আমার সামনে মেসেজ শো করে না। তো কারো জরুরি কিছু প্রয়োজন হলে আমার আইডিতে গিয়ে ওখানে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিলেই হবে। ফিরোজ বিন হারেস সাহেব, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাত। তো ঠিক আছে, আপনাদের সাথে লং টাইম কথা বললাম, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।